দর্শক, আজ এই মুহূর্তে আমরা উপস্থিত আছি বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের আনোয়ারা উপজেলার আইরমঙ্গল নামক স্থানে। এই আনোয়ারাকে কেন্দ্র করে কিন্তু প্রচুর পরিমাণ ঢেঁড়সের চাষাবাদ হয়। তার এই ধারাবাহিকতায় আজকে আমরা সরাসরি মাঠে অবস্থান করতেছি আমাদের মালিক সিডসের এলিনা জাতের ঢেঁড়সের মাঠে। আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের AR মালিক সিডস প্রাইভেট লিমিটেডের সম্মানিত মার্কেটিং ডিরেক্টর স্যার, আমাদের ইস্ট পার্টের সম্মানিত সেলস ম্যানেজার স্যার, আমাদের চট্টগ্রাম বিভাগের স্বনামধন্য ডিস্ট্রিবিউটর বুরহান ভাই। প্রিয় দর্শক, আমরা এখন সরাসরি প্রথমে কথা বলবো আমাদের বুরহান ভাইয়ের সাথে এই এলিনা জাতের ঢেঁড়স নিয়ে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ।
আপনি তো বীজ জগতে একজন গুরু মানুষ, আপনার পা পড়ে নাই চট্টগ্রামে এমন কোনো জায়গা নাই। আর ঢেঁড়স তো আপনার একেবারে নখদর্পণের ভিতরে। এই যে এলিনার মাঠ দেখলেন বা আপনি তো বিভিন্ন জায়গায় বিক্রি করলেন, একটু যদি আমাদেরকে শেয়ার করতেন এই জাত নিয়ে সারা বাংলাদেশের কৃষক ভাইদের উদ্দেশ্যে।
ধন্যবাদ শাহিন ভাইকে, ধন্যবাদ আমার মার্কেটিং ডিরেক্টর, ধন্যবাদ ইস্ট পার্টের ম্যানেজার সাহেবকে। আমরা যে ক্ষেতে আসছি ওই ক্ষেত্রে আসলে লাস্ট স্টেজ, এখানে আর কোনো ইয়ে নাই। এমন একটা জাত, নতুন জাত, আমরা গত সিজন থেকে দিছি এই জাতটা। এই বছরে মোটামুটি সম্পূর্ণভাবে সব জায়গায় দেওয়া হয়েছে। আমি দোহাজারিতে, আনোয়ারাতে, পটিয়া, বাঁশখালীতে এই তিনটা জায়গায় ঘুরে যেটা দেখলাম, মোটামুটি বর্ষাকালের জন্য একটা মেসেজ দেওয়া যায়, এটা এক্সিলেন্ট একটা ভ্যারাইটি। আমি এইটুকু পর্যন্ত দেখছি 3 দিন পানির ভিতরে থাকার পরও এটা আবার পূর্ণ জীবিত হয়ে কোনো ভাইরাস আক্রান্ত হয়নি।
আচ্ছা আচ্ছা, একমাত্র আমরা বলতে পারি যে 100% এটা একেবারে ভাইরাস টলারেন্স একটা জাত।
Resistant variety, 100% resistant.
সারা বাংলাদেশের কৃষক ভাইরা একেবারে নির্ভয়ে নির্দ্বিধায় চাষাবাদ।
নির্ভয়ে আমি মেসেজ একটা দেবো বাংলাদেশ এই ফার্মারদের উদ্দেশ্যে। এটা হচ্ছে আপনারা এই সিজনে, অল সিজন করা যাবে, তবে বিশেষ করে বর্ষাকালে ভাইরাসের জন্য তো ভেন্ডি করে না, এটা করা যাবে।
আচ্ছা।
100% নিশ্চিত।
ধন্যবাদ ভাই আপনাকে। প্রিয় দর্শক, আমরা একটু সরাসরি কথা বলবো আমাদের সেলস ম্যানেজারের সাথে। আসসালামু আলাইকুম স্যার। স্যার, আপনার যদি একটু অনুভূতিটা জানাতেন আমাদের চট্টগ্রাম ভিজিটে এই এলিনা জাত নিয়ে।
বেসিক্যালি ধন্যবাদ সকল দর্শক মণ্ডলীকে যারা আমাদের এই ভিডিও ফুটেজ দেখছেন। সবচেয়ে বড় কথা হলো যে এলিনা এয়ার মালিক সিডস প্রাইভেট লিমিটেডের একটি লেটেস্ট ভ্যারাইটি। এই ভ্যারাইটিতে কোনো ভাইরাস হয় না, এটি হলো রোগ সহনশীল একটি জাত এবং বৈরী আবহাওয়া এবং বর্তমানে যে বর্ষাকাল, এই বর্ষাকালের জন্য সবচেয়ে উত্তম জাত হলো এলেনা জাত। আপনারা দেখতে পাচ্ছেন কি যে এই ভ্যারাইটিটা কিন্তু হাইট অত হবে না। এটা আমরা কৃষক প্রায় 35 থেকে 36 টাইম, 35 থেকে 36 বার হারভেস্ট করেছে। এখনও কিন্তু এর অনন্ত যৌবন আমরা দেখতে পাচ্ছি। তা আমি পুরো বাংলাদেশে যারা ভেন্ডি চাষ করেন তাদের একটা রিকোয়েস্ট করব, আপনারা এয়ার মালিক সিডস প্রাইভেট লিমিটেডের এলেনা জাত চাষ করুন এবং নিশ্চিন্তে অর্থনৈতিকভাবে লাভবান হন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ স্যার। প্রিয় দর্শক, আজকে আমাদের সাথে যিনি উপস্থিত আছেন, আসলে এটা আমাদের ভাগ্যের বিষয়, আমাদের মার্কেটিং ডিরেক্টর স্যার, যিনি প্রথম আমাদের সাথে চলে এসেছেন চট্টগ্রামে সরাসরি মাঠ পরিদর্শনে। আমরা একটু স্যারের অনুভূতিটা জানবো আজকের এই ফিল্ড ভিজিটে।
আসসালামু আলাইকুম সবাইকে।
আমি আমার প্রথম মাঠের ভিজিট এবং এই সুন্দর ভেন্ডির মাঠে এসে আমার খুবই আনন্দ লাগছে। আমরা আশেপাশে দেখতে পাচ্ছি খালি সবুজ, কোনো আর অন্য কোনো রং নেই, খালি সবুজ আর সুন্দর ফসল হচ্ছে। তো এখানে এসে আমার খুবই আনন্দ লাগছে।
ধন্যবাদ স্যার। আমরা আশা করি ভবিষ্যতে আমরা এরকম আরো অনেক ফিল্ড ভিজিট করব। প্রিয় দর্শক, আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে একটু মেইন গাছ। মেইন গাছটা হচ্ছে এটা। এখানে 32টা ঢেঁড়স হারভেস্ট করা হয়েছে। সাইড ব্রাঞ্চ হচ্ছে এগুলা, একটাতে 13টা আর একটা থেকে 21টা, 12টা না?
12টা।
আচ্ছা আচ্ছা, তাহলে টোটাল ধরা যায় এখন পর্যন্ত একেবারে বর্ষাকালের ভিতরে এরকম একটা ফল পাওয়া কিন্তু খুবই ভাগ্যের বিষয়। এখান থেকে প্রচুর পরিমাণ আরো ঢেঁড়স হারভেস্ট করা যাবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।